হ্যালো বন্ধুরা, তো এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে ছটা, আর আমি নিয়ে চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ। আজকে মিনি ব্লগটা সেরকম কিছু বকবক করবো না। আজকে মিনি ব্লগটা কী নিয়ে বলো তো? আজকে মিনি ব্লগটা হচ্ছে ফুচকা নিয়ে। তো এই হচ্ছে সেই জিভে জলানা ফুচকা। খাবে নাকি তোমরা? হুম, খাবো বললে দেবো নাকি আমি? চলো, অনেকদিন পর ফুচকা পেয়েছি, বাইরে যাচ্ছি না, ওই জন্য ফুচকা খাওয়াটা হচ্ছে না। তো সেই কারণে বরমশাইকে বললাম যে আজকে ঘরে ফুচকা নিয়ে এসে ঘরেই খাওয়া হবে। এই হচ্ছে বড় বড় ফুচকা, জিভে জল আনা ফুচকা, বুঝলে কি বলবো, সেই স্বাদ। কি বন্ধুরা, খাবে নাকি ফুচকা? কিন্তু খাবো বললে তো হবে না, এ স্বাদের ভাগ হবে না, বুঝেছো? কারণ এখন করে বাইরে যেতে পারছি না বললে না একদমই ফুচকা খাওয়া হচ্ছে না। তো ঘরে থেকে আজকে বরমশাইকে বললাম যে এত খেতে ইচ্ছা হচ্ছে, যাও তুমি কি দৌড়ে গিয়ে একটু ফুচকা নিয়ে এসো। সন্ধে হতে না হতে বরমশাই ফুচকা নিয়ে চলে এসছে। সাইজগুলো দেখো, জাস্ট ওয়াও, কি বড় বড়। চলো এখন বক বক করবো না, আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। হুম,
Oh my God.
আগুন লেগে গেছে পুরো মুখের মধ্যে, ঝাল দিয়েছে। চল তো দেখো, তো চলো, এখন তো আমার ভীষণ ঝাল লাগছে, কথা বলার মতো অবস্থা নেই। তোমাদের সাথে পরে কোনো একটা মিনি ব্লগে আসছি। মানে কি বলবো কিছু বুঝতে পারছি না, এত ঝাল লাগছে কিছু বুঝতে পারছি না। এখানে এন্ড করছে, দেখা হচ্ছে কোনো নেক্সট একটা মিনি ব্লগে। আজকের মতো সবাইকে টাটা। পুরো আগুন লেগে গেছে, আর কিছু বকতে পারছি না। তো চলো নেক্সট কোনো একটা ব্লগে দেখা হচ্ছে, বাই।